স্ত্রীকে তালাক
আপনার প্রশ্ন পড়েছে, স্ত্রীকে তালাক দিয়ে পুনরায় তাকে নিয়ে সংসার করতে চাইলে ইসলামে তার বিধান কি?
স্ত্রীকে তালাক দিয়ে পুনরায় তাকে নিয়ে সংসার করতে চাইলে ইসলামে তার বিধান কি?
হ্যাঁ,
আবার নিয়ে যাবি।
কিভাবে নেওয়া যাবে?
স্ত্রীকে তিন তিনবার তিনবার তালাক দিলে তালাক হয়, মানে এক তালাক পর স্ত্রীকে তাকে আবার নিয়ে যাবি শরীয়ত মোতাবেক।
আচ্ছা, কিন্তু কেউ যদি তিন তালাক দেয়, কেউ যদি তিন তালাক দেয় তাহলে কি
না, তিন তালাক পর, তিন তালাক দেওয়ার পরে তাকে আবার বিবাহ করতে হবে, তাকে আবার বিবাহ করতে হবে।
মানে বিয়ে করবে কে? যে তালাক দিয়েছে সে?
হ্যাঁ, সেই বিয়ে করবি।
আসলে ইসলামের শরিয়াত ওটা বলে না, ইসলামের শরিয়াত বলে ওই স্ত্রীর অন্য জায়গায় যদি বিয়ে হয়, তারপরে সেখানে যদি ছাড়াছাড়ি হয় তাহলে পূর্বের স্বামী আবার নিতে পারবে। তবে এক্ষেত্রে কন্ট্যাক্ট করে বিয়ে দেওয়া যাবে না, মানে প্রসেস নর্মালি। আপনার পড়েছে তাশাহুদ বা আত্তাহিয়াতু পাঠ করুন, পারবেন?
না।
আত্তাহিয়াতু যে নামাজের মধ্যে পড়তে হয় এটা তো জানেন, এটা পারা যাবে না।
না।
সূরা ফাতিহাটা বলেন তো।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মনে হচ্ছে না, ভুলে যাচ্ছে খালি।
ও ভুলে গেছেন। ইমানের স্তম্ভ কয়টি ও কি কি বলতে পারবেন?
ইমানের পাঁচটা।
এটা হলো ইসলামের স্তম্ভ।
হুম।
ইসলামের স্তম্ভ কি কি বলেন?
ইসলামের
যেহেতু পাঁচটা বলেছেন, পাঁচটা হলো ইসলামের স্তম্ভ, কি কি বলতে পারলে পাবেন একটা জায়নামাজ।
হুম। ইসলামের নামাজ নামাজ আপনার মানুষের সাথে ভালো কাজ করা, মানুষের সাথে সততা করে কাজ করা, মানুষের বেড়াল থেকে ইয়া করা, এগুলি।
বিয়ে করা
বিয়ে করা বিয়ে করা তো ফরজ।
ফরজ, এটাও তো স্তম্ভের মধ্যে নাকি?
হুম। হ্যাঁ, ইসলামের মধ্যে।
আচ্ছা, আপনাকে একটা আতর দিতে পারবো আমরা।
হুম।
ইসলামের স্তম্ভ হলো পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
হুম। হ্যাঁ, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক ইনশাল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ। আপনার পড়েছে পবিত্র কোরআনের নাজিল হওয়া সর্বপ্রথম শব্দটা কি ছিল,
সর্বপ্রথম শব্দ
বা সর্বপ্রথম আয়াত, সর্বপ্রথম শব্দ?
আলিফ আলিফ লাম মিম।
আলিফ লাম মিম। এটা হলো সূরা বাকারার প্রথম আয়াত, কিন্তু নাজিল হয়েছিল প্রথম শব্দটা আল্লাহ রাসূলকে কি বলেছিলেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযুবিল্লাহ। আসলে ওইটা হবে না, হবে যে প্রথম বলেছিলেন ইকরা, পড়ো। হ্যাঁ, আজানের সময় একজন মুসলমান কি করবে?
আজানের উত্তর দিবে।
আজানের উত্তর দিবে। এই আজানের উত্তরটা কি পারেন একটু?
না, আমি ইয়েতে পারি না, আরবিতে পারি না।
হ্যাঁ, আজানের উত্তর হলো আজানের মতোই বাক্য বলা, শুধুমাত্র যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবে তখন কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।